আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি তোমাদের বিজ্ঞান ক্লাসে। এসএসসি পরীক্ষার্থীরা দশম শ্রেণীর বিজ্ঞান, তো সায়েন্সের ফিজিক্সেও এই অংশ কিন্তু আছে, ঠিক আছে। আর এখন যারা নবম শ্রেণীতে পড়ছো তোমাদেরও এই অঙ্ক আছে। তাহলে তোমরা দেখো, তোমাদের জন্য এসএসসি পরীক্ষার্থীদের জন্যই গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি। এটা হচ্ছে সাধারণ বিজ্ঞান। তো উদ্দীপক আমরা পড়ে দেখি কি বলতেছে, যে সচিন একজন লন্ড্রি দোকানদার, তার দোকানে ব্যবহৃত ইস্ত্রিটির গায়ে দুইশো বিশ ভোল্ট এক হাজার ওয়াট লেখা আছে। এখানে ভি হচ্ছে ভোল্ট বলেই দিয়েছে, পদার্থবিজ্ঞান হলে অবশ্যই এগুলি বলতো না, ঠিক আছে। এবং ডাব্লু হচ্ছে বৈদ্যুতিক ক্ষমতার একক ওয়াট, অর্থাৎ ক্ষমতা, ডাব্লুটা আমরা কি বুঝবো? ক্ষমতার একক ওয়াট, ঠিক আছে। তার মানে এই এক হাজারটা ক্ষমতা আর এটা হচ্ছে ভোল্ট। তো ক নম্বরে বলতেছে, আসলে এটা না বললেও চলতো, তড়িৎ মুদ্রণ আসলে মূলত কাকে বলে? তড়িৎ প্রলেপনের মাধ্যমে বলক, হরফ ইত্যাদি এগুলি তৈরি করাই হচ্ছে তড়িৎ মুদ্রণ, ঠিক আছে। এই সাধারণ বিজ্ঞানে এটুকু লিখলেই চলবে। তো আমরা খ নম্বর দেখি। খ নম্বর থেকে অঙ্ক শুরু। আমি এখানে অঙ্কগুলি খুব বড় রাখিনি, ইতিপূর্বে আসলে এই বিষয়গুলো হচ্ছে ব্যাখ্যা করা আছে ক্লাসগুলো। তো খ নম্বর এক কিলোওয়াট ঘন্টাকে একটু ব্যতিক্রম, ছোট হইলেও এটা একটা হচ্ছে ব্যতিক্রম, ঠিক আছে। তো এক কিলোওয়াট ঘন্টাকে জুলে প্রকাশ করতে বলেছে। আচ্ছা, জুলে যখনই প্রকাশ করব তখন আমাকে এখানে ওয়াট সেকেন্ডে চলে যেতে হবে, ওয়াট এবং সেকেন্ডে যাইতে হবে। তো এক কিলোওয়াট ঘন্টা, তাহলে দেখো আছে আর কি, আমরা ক নম্বরটা এইভাবে বিশ্লেষণ করি, এক কিলোওয়াট আওয়ার এইটা, তো এক কিলোওয়াট ভাগ এক কিলোওয়াট ভাগ আওয়ার। তো আমরা এটা এইভাবে লিখতে পারবো, এক কিলো সমান কি এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট গুণন, এটা কিন্তু হবে না, এটা হচ্ছে গুণন, ঠিক আছে। তো এক কিলোওয়াট আর এক ঘন্টা সমান ষাট মিনিট, আর ষাট মিনিটে সেকেন্ডে প্রকাশ হয়ে যাচ্ছে, আরো ষাট গুণ করে দিলাম। অর্থাৎ আমরা এখান থেকে কি করতে পারি, এই এক হাজার, এক হাজার ওয়াট হয়ে গেছে, দেখো গুণন ছয় ছয় ছত্রিশশো সেকেন্ড। আচ্ছা, এটা ওয়াট ছিল, এটা সেকেন্ড। এখন আমরা গুণ করে দেব, অর্থাৎ তিন ছয় শূন্য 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 শূন্য, হ্যাঁ এখানে এক দুই তিন চার পাঁচটা শূন্য হবে। এই হিসাবে তোমরা করে ফেলবা। আর এটা কি হয়ে গেল? Watt second. তো এইটাকে এইভাবে রাখলেও হবে, বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে গেলে আমরা এইভাবে লিখতে পারি থ্রি পয়েন্ট সিক্স গুণন টেন। তো আমি পয়েন্ট দিয়েছি সিক্স থেকে, এখন গুনবো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এর পাওয়ার আমরা ছয় দিয়ে দিলেই হবে। ঠিক আছে, এটা হচ্ছে জুলে প্রকাশ হয়ে গেল। তো এই ছিল ক, হচ্ছে ক নম্বর না সরি এটা হচ্ছে খ নম্বর। এখন গ নম্বর কি বলতেছে দেখো। তো এই জুলে প্রকাশটাও কিভাবে করে এখান থেকে জানলে যে কিলোওয়াট ঘন্টাকে আমরা ওয়াট সেকেন্ডে প্রকাশ করলে জুলে প্রকাশ হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন হচ্ছে গ নম্বর। গ নম্বরটা কি বলেছে? গ নম্বর বলেছে সচিনের ব্যবহৃত ইস্ত্রিটির রোধ নির্ণয় করো। রোধ, তো আসলে রোধ রোধ হচ্ছে প্রকাশ করা হয় সূত্রে আসলে বড় হাতের আর, রোধ হচ্ছে বড় হাতের আর। তো এখানে অলরেডি ক্ষমতা দেওয়া আছে, ক্ষমতা দেওয়া আছে যখন, তখন পি সমান কি? পি সমান I R, P সমান কি I R, R P সমান হচ্ছে I R না, এখানে আমরা পি সমান লিখব ভি আই। ঠিক আছে, ভোল্ট আছে তো আই আর হবে না, পি সমান আসলে মূলত এখানে ভি আই। আচ্ছা, ভি আই যখন হলো তো আমাদের ভোল্টটা কিন্তু আছে, ভোল্ট আছে, আবার আই সমান দেখো পি সমান আমরা এটাই যাইতে পারি ভি ইন্টু, আচ্ছা আই সমান ভি বাই আর, পি সমান কিন্তু আই আর না, ঠিক আছে। তো এখানে আই সমান হচ্ছে আচ্ছা ভি বাই আর ব্যবহার করবো, আই আর ব্যবহার এখানে করা যাবে না। এখানে হচ্ছে আই সমান আমরা এই আই এর পরিবর্তে ভি বাই আর লিখলাম। তাহলে এখান থেকে আমরা কি করব, ভি বি গুণ করলে ভি স্কোয়ার বাই আর। আমরা যদি সরাসরি পি সমান ভি স্কোয়ার বাই আর লিখি তাও হবে, কিন্তু তোমাদের জন্য একটু ভেঙে দেওয়া হলো। অর্থাৎ আমরা বের করব কি আর। তাহলে আমরা যদি এভাবে হিসাব করি যে আর সমান কি, আর সমান হচ্ছে ভি স্কোয়ার বাই পি, ভিও আমার আছে, পিও আছে। তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে দেখো যে আমরা বাকি অংশ এখানে করি আর, আচ্ছা ভি স্কোয়ারটা এখানে আমরা সাইডে দিয়ে নিই। ভি তে ভোল্ট কত আছে দুইশো বিশ, আর ডাব্লু হচ্ছে পি, তো আমরা পিটা এইভাবে লিখি, পি হচ্ছে এক হাজার ওয়াট। তো আমরা দেখো এখানে two two zero V square by P হচ্ছে এক হাজার, ক্যালকুলেটর ধরতে হবে, অর্থাৎ দুইশো বিশ স্কোয়ার আটচল্লিশ হাজার চারশো ভাগ এক হাজার, শূন্য শূন্য কেটে যাচ্ছে, অর্থাৎ আটচল্লিশ দশমিক চার এই ওহম। এই যখন রোধ আসবে এই চিহ্নটা হবে ওহম, রোধের একক হচ্ছে ওহম, ঠিক আছে। তো এবার আমরা ঘ নম্বরটা দেখি। ঘ নম্বর বলেছে প্রতি ইউনিটের মূল্য ছয় টাকা, প্রতি ইউনিটের মূল্য ছয় টাকা হলে এবং ইস্ত্রিটি দৈনিক পাঁচ ঘন্টা করে এক মাস ব্যবহার করলে বিল কত হবে? অর্থাৎ এটা আমি একদম সহজে অঙ্কটা করে থাকি। তো এখানে ঘ নম্বরটা আমি করার পরে বিশ্লেষণ করতেছি। তো আমরা আসলে এখানে তো একটা ইস্ত্রির কথা বলা হয়েছে, এখানে তোমাদের প্রশ্ন অনেক সময় বলে যে পাঁচটা বাল্ব পাঁচ ঘন্টা চলতেছে, তিনটা ফ্যান পাঁচ ঘন্টা চলতেছে, একটু বড় করা থাকে, সেই বিষয়টা ক্লিয়ার করব, এটা আগে করে নিই। তো এখানে আমাদের শুধুমাত্র একটা ইস্ত্রি চলবে, কয়টা? একটা। একটা ইস্ত্রির ক্ষমতা কত? ক্ষমতা কিন্তু আমাদের এই যে এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট গুণন কত ঘন্টা চলবে বলেছে? পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা চলবে। এবং কতদিন? এটা একদিনে গেল, কতদিন? এক লাইনেই শেষ করতে পারি আমি, ঠিক আছে। অথবা আমি একদিন একটা বের করে নিলাম, তাহলে সমান সমান দেখো পাঁচ হাজার ওয়াট, পাঁচ হাজার ওয়াট প্রতিদিন, এটা প্রতিদিন। আচ্ছা, তাহলে একদিনে যদি পাঁচ হাজার ওয়াট হয়, তাহলে যেহেতু এক মাস সমান, এক মাস সমান হচ্ছে তিরিশ দিন, যখন এক মাস থাকবে আমরা তিরিশ দিন দিয়ে হিসাব করব। কিন্তু যখন বলবে জুলাই মাসে কত, জুলাই মাসে একত্রিশ দিনে, ফেব্রুয়ারি মাস কত আঠাশ দিনে, এই যখন মাসের নাম উল্লেখ থাকবে তখন ওই মাসটা কত দিনে তোমাদেরকে জেনে এখানে ততদিন লিখতে হবে, ঠিক আছে। তাহলে দেখো ও এক, অতএব এক মাসে খরচ, এক মাসে খরচ হচ্ছে কত ইউনিট আগে দেখি, এই যে পাঁচ হাজার গুণন তিরিশ, তো এটা আমি ইজি ভাবে করতেছি কিন্তু একেবারে সহজভাবে করা হচ্ছে তিন পাঁচে পনেরো, তারপরে চার শূন্য, অর্থাৎ আচ্ছা এত ওয়াট, এত ওয়াট, এত হচ্ছে ওয়াট। আমরা ওয়াটকে কিলোওয়াট বানাইলে সেটাই ইউনিট হয়ে যাবে, যেহেতু এক কিলোওয়াট সমান এক ইউনিট, এক ইউনিট, আর এক হাজার ওয়াটে এক কিলোওয়াট। তাহলে একে আমরা এখানে লিখতেই পারি এত ওয়াট বা শর্টে করা, যেমন এই এক লক্ষ পঞ্চাশ হাজারকে এক হাজার দিয়ে আমরা ভাগ করব, অর্থাৎ তিন শূন্য কেটে গেলে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ আগে আমরা লিখব কিলোওয়াট, তারপর লিখব যে এক, এক কিলোওয়াট সমান এক ইউনিট, ইউনিট, এটা হচ্ছে সঠিক নিয়ম। অতএব একশো পঞ্চাশ কিলোওয়াট সমান এ একশো পঞ্চাশ ইউনিট সরাসরি লিখে দিলে হয় ইউনিট। তো এক ইউনিটের দাম কিন্তু দেওয়া আছে কত? এক ইউনিটের দাম দেওয়া আছে প্রতি ইউনিটের মূল্য এই যে ছয় টাকা, অর্থাৎ আমরা লিখব মোট খরচ, লিখে দেব মোট খরচ একশো পঞ্চাশ গুণন ছয় সমান নয়শো টাকা। এইটাতে অ্যাটলিস্ট ক্লাসটা শেষ হলেও তোমরা আরেকটু দেখো আমি যে কথা বলছিলাম, আমি সংক্ষেপে এই যে এখানে ব্যাপক কিছু দিয়ে থাকে সেটা কিভাবে নির্ণয় করা লাগে একটুখানি আমি দেখাবো। সেটা হচ্ছে এখন থাকলো যে কথা বললাম, আমি শর্টেই এগুলি দেখাচ্ছি যে অনেক সময় লেখা থাকতেছে যে এখানে পাঁচটা পাঁচটি এনার্জি বাল্ব, এনার্জি বাল্ব কয় ওয়াটের দেব? বিশ ওয়াট, বিশ ওয়াটের। আচ্ছা, কয় ঘন্টা চলে? তিন ঘন্টা। আবার লিখে দিলাম চারটি ফ্যান সত্তর ওয়াটের চলে, সত্তর ওয়াটের বারো ঘন্টা। আমি কিন্তু সংক্ষেপে লিখতেছি। আচ্ছা, তারপরে হয়তো আমি লিখলাম একটি মোটর, পানির মোটর পনেরোশো ওয়াটের, এটাও চলে দুই ঘন্টা, এমন থাকলো। তো এখানে এক মাসের ইউনিট বের করলে কত টাকা, এই ইউনিট আমরা গুণ করলে কিন্তু বিদ্যুতের খরচ পেয়ে যাব। তো এই যে আমি এটা লেখার একটাই কারণ, এই যে পাঁচ, কয়টা বাল্ব? পাঁচটা, গুণন কত ওয়াট? বিশ ওয়াট, গুণন কয় ঘন্টা? তিন ঘন্টা। আরো একটা বিষয়, মাস থাকলে তিরিশ আমরা একবারেও গুণ করে দিতে পারি। আচ্ছা, তো আমি অত জটিলে যাচ্ছি না। আর তারপরে তারপর ফ্যান গেল, এটা হচ্ছে বাল্ব, আমরা লিখে নেব এটা হচ্ছে বাল্ব। এবার হচ্ছে ফ্যান, ফ্যান কয়টা? চারটা, কত ওয়াট? সত্তর ওয়াট, কয় ঘন্টা? বারো ঘন্টা। তারপরে মোটর আছে, যত যোগ হোক তোমরা এভাবে করে নেবে। একটা মোটর কত ওয়াট? পনেরোশো ওয়াট, কয় ঘন্টা? দুই ঘন্টা। এখন আমরা এগুলি গুণ করে নিই, অর্থাৎ পাঁচ দোকানে দশ, তিন পাঁচে পনেরো, পাঁচ কোটি একশো, ও এখানে মিস্টেক হচ্ছে, পাঁচ দোকানে দশ আর তিনশো, তারপরে আসতেছে তেত্রিশশো ষাট, তারপর আসতেছে তিন হাজার। তো এই ওয়াটগুলি আমরা এখন যোগ করব, অর্থাৎ শূন্য ছয় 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 এত ওয়াট। এই ওয়াটকে আমরা এখানেই বা বা দিয়ে সংক্ষেপে যে কাজটা হবে, আমরা এক হাজার দিয়ে ভাগ করে সমান সমান ছয় দশমিক ছয় কিলোওয়াট হয়ে যাবে। একবারেই তোমরা ভাগ করে দেখো, ছয় দশমিক ছয় হচ্ছে না, ছয় দশমিক ছয় ছয়। আচ্ছা, এই হচ্ছে কিলোওয়াট। এই কিলোওয়াট হচ্ছে একদিনে, কিন্তু একদিনের বিদ্যুৎ খরচ এত কিলোওয়াট। আমরা বলেছি হয়তো এখানে লেখা থাকলো ফেব্রুয়ারি মাসে কিংবা আহ জানুয়ারি এপ্রিল মাস দিয়ে দিলাম, আর আমি ফেব্রুয়ারি দিই। আচ্ছা, ফেব্রুয়ারি মাসের খরচ, যখন এই ফেব্রুয়ারি মাস আসবে আমরা লিখব ফেব্রুয়ারি সমান আটাশ দিন। অর্থাৎ দেখো যে এক মাসে খরচ সমান ছয় দশমিক ছয় ছয় গুণন আঠাশ, তাহলে কত হচ্ছে একশো ছিয়াশি পয়েন্ট ফোর এইট কিলোওয়াট। এই কিলোওয়াট যদি বের হয়ে যায় আমরা তখন যে কয় টাকা ইউনিট বলবে এটাই কিলোওয়াট বা ইউনিট আমরা লিখে দিয়ে যত টাকা ইউনিট বলবে তত দিয়ে গুণ করলে খরচ বের হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ।